বন্দে মাতরম গানের 150 বছর পূর্তি উপলক্ষে ধর্মনগরে জাঁকজমক উদযাপন। সোমবার সকাল 10টায় ধর্মনগর আম্রকুঞ্জ প্রাঙ্গণে শোভাযাত্রা, আলোচনা ও দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হলো বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তির ঐতিহাসিক মুহূর্ত। অনুষ্ঠান ঘিরে এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। এদিনের শোভাযাত্রায় অংশ নেন ধর্মনগর মিউজিক কলেজ ও বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার শিল্পী, অভিভাবকবৃন্দ। দেশপ্রেমের আবহে ভরে ওঠে গোটা এলাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর মণ্ডল সভাপতি শ্যামল নাথ, উত্তর জেলা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, যুব রাজনগর কেন্দ্রের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, বাগবাসার বিধায়ক যাদব লাল নাথ, উত্তর জেলার বিজেপি সভাপতি ও বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, ধর্মনগর মণ্ডলের সহ সভাপতি জগৎজ্যোতি দেব সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, বন্দে মাতরম শুধু একটি গান নয়, এটি ভারতের আত্মার জাগরণের প্রতীক। অনুষ্ঠানের শেষ পর্যায়ে দেশাত্মবোধক সাংস্কৃতিক পরিবেশনা সকলের মন কেড়ে নেয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমরা আজকে অত্যন্ত গর্বিত এবং আপ্লুত মনে হচ্ছে, এত একটা সুন্দর অনুষ্ঠান আমাদের উত্তর ত্রিপুরার তথ্য সংস্কৃতি দপ্তর এবং সেই দপ্তরের উপদেষ্টা কমিটির তত্ত্বাবধানে তো ডিসিপ্লিনেবল অনুষ্ঠান সেখানে অনুষ্ঠিত হচ্ছে। আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য আমাদের উত্তর ত্রিপুরা তথ্য সংস্কৃতি দপ্তর, বিভিন্ন বিদ্যালয় থেকে যারা আমার, আপনার, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ার কারিগর, সমাজের মেরুদণ্ড, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, আপনারা এবং আপনাদের ছাত্রছাত্রীদের দেশ হিতে, দেশের মঙ্গলার্থে এই বন্দে মাতরমকে শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে আপনারা আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন। আপনাদের কাছে, সবার কাছে সবিনয় অনুরোধ রাখবো, আপনাদেরও ইষ্ট দেবতার কাছে প্রতিনিয়ত একটাই কামনা করবেন যে উত্তর ত্রিপুরার সমৃদ্ধি, উত্তর ত্রিপুরার যদি শ্রীবৃদ্ধি ঘটাতে হয়, বিশ্ববন্ধুর মতো নেতৃত্বের প্রয়োজন আছে। সেই নেতৃত্বকে আমরা ভগবানের আশীর্বাদে যে কোনো মূল্যে আমরা ফিরিয়ে আনবো। আমি অনুরোধ করব, এই সভায় যারা উপস্থিত হয়েছেন, আপামর ধর্মনগর জনসাধারণের কাছে সবিনয় অনুরোধ থাকবে, আমরা বিগত দিনে যেভাবে ওনার সুস্থতার জন্য আমরা কাতর চিত্তে প্রার্থনা করেছি ঈশ্বরের কাছে, আগামী দিনও আমরা সেইভাবে ওনার দ্রুত সুস্থতার জন্য, আমাদের কাছে যতটুকু খবর আছে, উনি অনেকটা সুস্থতার দিকে এগিয়ে যাচ্ছেন, অনেকটা মানে উন্নত চিকিৎসার জন্য মানে সাড়া দিয়েছেন। কিছুদিনের ভিতরে হয়তো ওনার পূর্ণাঙ্গ যে একটা সচেতনতা চলে আসবে, ওনার সেই সচেতনতা চলে আসার পর 2-3 মাসের ভেতরে আমরা আশা ব্যক্ত করব, ঠাকুরের কাছে প্রার্থনা করব যাতে পবিত্র এই ধর্মনগরের মাটিতে উনি পা রাখেন এবং বিগত দিনে যেভাবে আমাদেরকে সেবা করেছেন এবং সঠিকভাবে আমাদেরকে সাথে নিয়ে এই দেশের হৃদ গৌরব, এই উত্তর ত্রিপুরার হৃদ গৌরব, ধর্মনগরের হৃদ গৌরব উজ্জ্বল করার জন্য যেভাবে উনি কাজ করেছেন, সেইভাবে যাতে পুনরায় আমাদের মধ্যে উনি এসে আমাদেরকে নিয়ে সেই আগের দিনের মতো কাজ করতে পারেন।
আজকে আমরা এই যে বন্দে মাতরমের 150তম বর্ষ উদযাপন করছি, এটা কেন করছি আমরা? খুব সুন্দরভাবে শ্রদ্ধেয় কাজলদা একটা ভালো বক্তব্য রেখেছে, আমি সেই দিক দিয়ে যাব না, শুধু বলবো যে এই বন্দে মাতরম এটা আমাদের জাতীয় একটা স্লোগান। আমরা দেখেছি এই ভারতবর্ষে বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছেন, তারা এই স্লোগানটা দিতে চায় না। তারা বলতো এটা আরো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের স্লোগান, কিন্তু এটা তো নিছক একটা স্লোগান না। ভারতবর্ষে, পরাধীন ভারতবর্ষে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের উৎসাহিত করবার জন্য আরো বেশি ব্রিটিশ বিরোধী মানসিকতা, তেজি সংগ্রামকে উদ্বুদ্ধ করার জন্য আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই সঙ্গীতটা লিখেছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেমনি এটাকে মর্যাদা দিয়েছেন, পরবর্তী সময়ে আমাদের দেশের শাসক গোষ্ঠী সেটাকে সেইরূপ মর্যাদা দেয়নি। কিন্তু আমরা 1925 সনে আমরা দেখেছি ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার এই বন্দে মাতরম সঙ্গীতকে কিন্তু উনি মর্যাদা দিয়েছেন। তারপরে স্বাধীন ভারতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে যে রাজনৈতিক দলটা তৈরি হয়েছিল, যে ভারতীয় জনসংঘ, তারা এই সঙ্গীতটাকে একটা পূর্ণ মর্যাদা দিয়ে তারা এটাকে তাদের বিভিন্ন সভা সমিতিতে তারা গান, যেটা রাষ্ট্রবন্দনা, আজকে এটা জাতীয় সঙ্গীত। আমাদের দেশে কিন্তু যে আজকে জনগণ মন অধি যে জাতীয় সঙ্গীতটা আছে, সে বন্দে মাতরমটাও একটা আমাদের জাতীয় সঙ্গীত, কিন্তু আমাদের দেশে, আমাদের রাজ্যের শাসক গোষ্ঠী সেটাকে মর্যাদা দেয়নি। এটার মধ্যে দেশপ্রেম আছে। আমরাই দেখুন, পৃথিবীতে কোনো দেশ তার জন্মভূমিকে মা বলে সম্বোধন করে না। আমরাই এ দেশের, আমরাই এটাকে বলি ভারত মাতা। এটা পুণ্যভূমি, দেবভূমি, অর্পণের ভূমি, তর্পণের ভূমি, মুনি ঋষিদের ভূমি এই ভারতবর্ষ। এটা কোনো ভূমির টুকরা না। এইভাবে এটাকে অনুধাবন করার আজকের দিনে বিশেষ প্রয়োজন দেখা দিয়েছে। এই দেশপ্রেম। আমি এখানে আসার সময় একটা সাইনবোর্ড দেখে আসলাম, সিআইটিইউ কি লিখেছে এটা, আমি আরএসএস কে সমাজদ্রোহী বলছে, তাদেরকে বিশৃঙ্খলতা বলছে, এরা নাকি উগ্রবাদী। এরা জানে না যে আরএসএস কি, কেন সংঘ পরিবার এটা কি, এটা যাদের বুঝবার ক্ষমতা নেই, তারা তো সেই সংঘ পরিবারকে দোষারোপ করবেনই। অত্যন্ত দুঃখজনক, আমি ক্ষোভ প্রকাশ করছি যে এরকম ভাষা লেখা ঠিক না। আবার কিছু লোক কি বলেন, এই যে গেরুয়া কালারটা দেখবেন, এটা কি বলে যে এটা বিজেপির কালার। এরা তো ভারতবর্ষের ইতিহাস জানে না। আমাদের দেশ যেমনি বলা মুনি ঋষিদের দেশ, রামায়ণ মহাভারত এটা কোনো কাল্পনিক উপন্যাস না। কোন রাইটার তার কলমের ছন্দে ছন্দে এগুলো রচনা করেনি, এগুলা বাস্তব কাহিনী। আমাদের ভারতবর্ষে রাম জন্মভূমি নিয়ে আমরা লড়াই করতে হয়েছে, আপনারা জানেন। রামায়ণের যে রামচন্দ্রের রথ ছিল, সেই রথের ফ্ল্যাগটা ছিল গৈরিক, গেরুয়া ফ্ল্যাগ। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের অর্জুনের বা কর্ণদের যে রথ ছিল, সেই রথের ধ্বজ পতাকা গৈরিক। তো আমি নির্দ্বিধায় বলতে পারি যে ভারতবর্ষের জাতীয় রং হচ্ছে গৈরিক। এই গৈরিক ধ্বজেই আমাদের কিন্তু ন্যাশনাল ফ্ল্যাগ হওয়ার কথা ছিল। ফ্ল্যাগ কমিটির মধ্যে সেগুলো অন্য বিষয় আছে, আজকের আলোচনা এগুলো আমরা করব না। আজকে দাঁড়িয়ে আমরা বন্দে মাতরম মাতাকে সম্বোধন করব, দেশপ্রেম জাগৃত হবে এবং বঙ্কিমচন্দ্রের প্রতিও আমি শতকোটি প্রণাম নিবেদন করছি যে ওই সময়ে পরাধীন ভারতবর্ষে একটা সময় উপযোগী একটা রাষ্ট্র বন্দনা বঙ্কিমচন্দ্র ভারতবর্ষের মানুষের কাছে উপহার দিয়েছিলেন। আমরা সেই মর্যাদা আমরা দিতে পারিনি। আমরা আরো বেশি করে আগামী দিনে, এই যে এক বৎসর কাল আমাদের গত 7 তারিখ থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে, 2026-এ 7 নভেম্বর আমাদের সেই প্রোগ্রামের পরিসমাপ্তি ঘটবে। এই সময়ের মধ্যে যত কর্মসূচি হবে, আপনারা সবাই সেই কর্মসূচিগুলাতে সামিল হবেন এবং দেশ মাতৃকার প্রতি আপনাদের দেশপ্রেম উগরে দেবেন। এই আবেদন রেখে সকলকে আবারও আমার নমন জানিয়ে কথা বলা শেষ করছি।